মহারাজা স্কুল সংলগ্ন যে কামারপাড়াটি আছে এখানে এসেছে। এখানে দেখতেছেন দা, বটি, চাকু সম্পূর্ণ এখানে পাওয়া যায়। ঈদ উপলক্ষে ব্যস্ত সময় পার করছেন কামারিরা। ঈদ উপলক্ষে ব্যস্ত সময় পার করছেন। এখানে একটু বসলাম আমি। এখন দেখতে পাচ্ছেন এখানে উন্নত মানের দা, বটি, চাকু, ছোড়া কুরবানির জন্য ছোট বড় সম্পূর্ণ এখানে পাওয়া যায়। সম্পূর্ণ উন্নত মানের দা, বটি, ছোড়া যা আছে এখানে সম্পূর্ণ পাওয়া যায়। আবার যারা যে পুরাতন আছে পুরাতন গুলাকেও রিপেয়ার করা যায়। দেখতে পাচ্ছেন এখানে বানিয়ে রাখছি বটি, এখানে আছে দা।
আপনাদের বস আছে নাই?
ওনার জন্য অপেক্ষা করতেছি, আসতেছে।
হ্যাঁ,
আসলে তো বক্তব্য নেবো, বক্তব্য নেবো আসলে।
কি আরে ওই সামনে নিয়ে
না, সবার একটা একটা করে নেবো। উনি আসতেছে আর কি, এই জন্য বসে আছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে লোহা থেকে দা, বটি, চাকু, ছোড়া, মানে গরু জবাই করা থেকে চামড়া শিলা পর্যন্ত সম্পূর্ণ চাকু এখানে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন কাজ চলতেছে, অতি স্বল্প মূল্যে এখানে পাওয়া যায়। দা, বটি, চাকু, চামড়া ছিলা যে চাকুটি এখানে পাওয়া যায়, বটি পাওয়া যায়। এখানে আপনার আরো অনেক ছোট বড় বটি, চাকু, ছোড়া, কুড়াল, এদিকে সত্তা, মোটামুটি আনুষঙ্গিক অনেক কিছুই পাওয়া যায়। তো সামনে কুরবানি ঈদ উপলক্ষে দেখেন তারা অনেক ব্যস্ত সময় পার করছে। অনেকেই জানে থাকবেন দিনাজপুর মহারাজা স্কুলের পাশেই এই দোকানগুলি। দেখেন এখানে দা, বটি, চাকু, খুন্তি, কোদাল, কুড়াল থেকে শুরু করে ছোট বড় সম্পূর্ণ বটি পাওয়া যায়। এবং কি দেখেন সর্তা সম্পূর্ণ এখানে পাওয়া যায়। আর যারা পুরাতন দা বটি আছে তারা এখানে রিপেয়ার করে নিতে পারেন, ধার দিয়ে নিতে পারেন। এখানে ধার করে নিতে পারেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন, ঠিক আছে? আপনাদেরকে এই যে দেখেন, এগুলা হলো রিপেয়ার করে রাখছে। আপনাদেরকে আমি আরো দেখার, এই যেখানে দেখেন অনেকগুলো বটি, ছোট বড়, এটা হলো বড়। তারপর এখানে আপনার এই যে দেখেন হাড্ডি কাটার জন্য দা আছে, বড় বড় দা আছে হাড্ডি কাটার জন্য। গরু জবাই করার জন্য বড় বড় ছড়া আছে, দেখেন চাকু গরু জবাই করার জন্য।
দেখতে পাচ্ছেন এখানে আছে বডি, ছোট থেকে বড় বডি, সম্পূর্ণ বডি পাওয়া যায়। চামড়া, গরুর চামড়া ছিলানোর জন্য চাকু দেখছেন। যারা নিতে চান তাদের এই যে নাম্বারটা স্ক্রিনশট নিয়ে রাখেন, দোকানদারের নাম্বারটি, ঠিক আছে। যারা নিতে চান তারা এই যে দোকানদারের যে নাম্বারটি আছে, নাম্বারটি আপনারা নিয়ে কল করতে পারেন। নাম্বারটি দিয়ে দিলাম, দেখেন। যারা নিতে চান তারা চলে আসুন দিনাজপুর মহারাজা স্কুলের পাশে, যে এখানে কয়েকটা দোকান আছে, এরকম দোকান আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। ঠিক আছে, আপনাদের এদিক দিয়েও দেখাই দিই, দেখতে পাচ্ছেন এখানে থরে থরে সাজানো আছে। এটা হলো চামড়া ছিলানোর জন্য, ঠিক আছে। এখানে একটু বসে যাই, আপনারা দেখতেই থাকুন। এবং এখানে সুবল মূল্যে, মানে খুব অল্প মূল্যে বিক্রি করা হয় এসব জিনিস, বা এখান থেকে আপনারা বানাই নিতে পারবেন। যে কোনো জিনিস এখান থেকে বানাই নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো করে। দা, বটি, চাকু, ছড়া, কুড়াল, খুন্তি, যা মানে মন চায় এখান থেকে বানিয়ে নিতে পারবেন। আর সামনে ঈদ, ঈদ উপলক্ষে এখানে আপনাদের ব্যস্ত সময় পার করতেছে তারা, অনেক ব্যস্ত। মানে দেখেন এগুলা রেডিমেড বানাই রাখছে, এটা আপনার মহারাজা স্কুল আসার আগে যে রাস্তার পাশে যে দোকানগুলি আছে, আমি ওই দোকানগুলির কথা বলতেছি। অনেকজনই চিনে থাকবেন, আর যারা চেনেন না তারা লোকেশনটা ভালো করে শুনে নেন। এটা দিনাজপুর মহারাজা স্কুলের সামনেই, মহারাজা স্কুলের সামনেই যে রাস্তাটি আছে ওই রাস্তার পাশে দোকান আছে। এখানে মোট 4-5টা দোকান আছে, ঠিক আছে। এখানে প্রতিটা দোকানে এসব কাজ হয়ে থাকে। আর এখন সবাই ব্যস্ত সময় পার করতেছে। দেখতে পাচ্ছেন যে একটি চাকু তৈরি হচ্ছে। আপনারা ভিডিওটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা এবং সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। সাউন্ড ঠিক পাচ্ছেন কিনা আর ভিডিওটা ক্লিয়ার পাচ্ছেন কিনা একটু জানাবেন। দেন এখানে বানিয়ে রাখছে, এগুলো অর্ডার দেওয়া ছিল, অর্ডার দেওয়া বানিয়ে রাখছে, এরপরে আবার নতুন বানানো হচ্ছে। দেখেন রাস্তা দিয়ে অনেক অটো চলাচল করতেছে। তো এটা হলো রাস্তার পাশেই। আপনারা যদি দামগুলি শুনতে চান তাহলে আপনাদেরকে শোনাতে পারি। এখানে যে আওয়াজ, মানে কথা বললেও শোনা যাচ্ছে না আর কি ভালো করে, প্রচন্ড আওয়াজ এখানে। আরো কিছু লোক জয়েন হলে আমি সবাইকে দামগুলি শোনাবো, কোনটা কত টাকা দাম, ঠিক আছে। আরো দর্শক আছে, আরো দর্শক লাইভে যুক্ত হলে আমি সবাইকে দাম একসাথে শোনাবো যে কোনটার কত টাকা দাম। দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের বডি থেকে একদম এটা হলো রাস্তার পাশে, ঠিক আছে। এখানে আপনাদের পুরাতন দা বটি রিপেয়ার করে নিতে পারবেন, ঠিকঠাক করে নিতে পারবেন, ধার দিয়ে নিতে পারবেন। প্লাস এখানে আপনাদের ইচ্ছা মতো আপনারা বানিয়ে নিতে পারবেন, যে কোনো লোহা দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর এখানে মূলত আপনার গরু কাটার জন্য যে সকল চাকু লাগে সম্পূর্ণ চাকু এখানে পাওয়া যায়। গরু জবাই করা থেকে শুরু করে গরু চামড়া ছিলা পর্যন্ত সম্পূর্ণ চাকু তারা তৈরি করে থাকে। খালি শুধু চাকুই না, এখানে আপনাদের কোদাল, খুন্তি, হ্যাঁ এখানে দেখতেছি রুটি বানার তাওয়া সহ দেখতেছি। এখানে দেখতেছি সত্তা, কুড়াল, বড় বড় ইয়া আছে, হাড্ডি কাটা চাকু আছে, ঠিক আছে। এই যে আপনাদেরকে আরেকবার দেখাই আমি, সত্তা, কুড়াল, এই যে চামড়া ছিলা চাকু, এইদিকে আছে বড় বড় চাকু। এইদিকে দেখেন সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশে আরেকটি দোকান দেখতে পাচ্ছেন, তারাও একই কাজ করতেছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে লোহা এখন ভাঙাচ্ছে। ভাই, এখানে গরু কাটার ছুরিটা সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
আমার কাছে,
দাঁড়া একটু ইয়েটা যাক, হ্যাঁ এখন বলেন।
হ্যাঁ, আমার কাছে সর্বোচ্চ গরু জবাই করা গাড়ির ইস্পাত দিয়ে তৈরি।
হ্যাঁ,
আমার কাছে যেটা বড় সাইজ সেটা 1000 টাকা পড়বে। হাড় কাটা সেম ওরকমই 1.5 কেজি মাইন্ডে থাকবে, 1000 টাকা। আর সর্বনিম্ন গরু জবাই করা আমার কাছে 550 টাকা পর্যন্ত আছে। আর হাড় কাটা আছে 400 টাকা থেকে স্টার্ট করে 1000 টাকা পর্যন্ত আছে আমার।
মানে সর্বনিম্ন 450, 450 টাকা থেকে শুরু করে গরু কাটা, হাড় কাটা।
450 গরু কাটা, হাড় কাটা।
আর এই যে চামড়া ছিলা,
চামড়া ছিল আমার কাছে 100 টাকা থেকে শুরু করে 30 টাকা পর্যন্ত আছে। খুবই ভালো মান, গুণগত মান ভালো, লোহা সব স্প্রিং এর লোহা দিয়ে তৈরি।
আচ্ছা, এই স্থানটার নাম কি? একটু জায়গাটার নাম বলেন তো, কোথায় আসতে হবে নিলে?
জায়গাটার নাম হলো বালুবাড়ি কুমারপাড়া।
কুমারপাড়া।
দুটা নাম, বালুবাড়ি কামারপাড়া, কুমারপাড়া দুটাই।
এখানে তো মানে সুবল মূল্য, মানে পাইকারি রেটে।
হ্যাঁ, আমরা আসলে প্রোডাকশনের ব্যবসা করি না, আমরা যা তৈরি করি সব হাতের মধ্যে, গুণগত মান আমাদের 100% যুক্ত মাল।
গ্যারান্টি
আমরা আসলে হাতে বানাই, হাতেই সেল করি, আমরা কোনো পাইকারি মাল দিই না।
শুনলেন, তারা পাইকারি কোনো দেয় না, এখানে হাতে বানায়। আপনাদের আসলে এখানে ইচ্ছা মতো দেখে বানিয়ে নিতে পারবেন। এখানে মোটামুটি অনেক দাম কমেই আছে। গরু কাটার ছড়া 450 টাকা থেকে শুরু করে আরো অধিক দামের আছে। আপনারা এখানে কম টাকা থেকে শুরু করে বেশি টাকা দামের পর্যন্ত নিতে পারবেন। যেহেতু সামনে ঈদ, আপনাদেরকে আমি দেখাই, দেখেন আপনারা অনেকেই শুনছেন, দামগুলি শুনছেন এবং কোনটা কত টাকা দাম। মানে এখানে আপনার গরু জবাই করা যে ছোড়া আছে, এটা আপনার 450 টাকা থেকে শুরু করে প্রায় 800, 1000 টাকা, 1200 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে। আর এখানে 100 টাকা থেকে শুরু আছে চামড়া শিলা, ঠিক আছে। এখানে আপনাদের পিঠা বানার তাওয়া পাওয়া যায়, যে পিঠা টাকা তাওয়া, তারপরে হাঁটি কাটা, সব ধরনের পাবেন, বড় সব ধরনের। এখানে আছে ছোট বটি আছে, সব ধরনের চাকু ওখানে পাওয়া যায়। যারা দিনাজপুরের আশেপাশে আছেন তারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমি আপনাদেরকে আরেকবার নাম্বারটি দেখাই দেই, এই নাম্বারে যোগাযোগ করলে, এটা তো আপনার নাম্বার না ভাই, নাম্বারটা তো আপনার, হ্যাঁ এই যে নাম্বার দেওয়া আছে।
এটা ওনাদেরই নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এটা হলো দোকানদারের নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারেন এবং দামগুলি শুনতে পারেন। ঠিক আছে, আমি নাম্বারটা পুরোটা দেখানোর চেষ্টা করতেছি। তারপরে এখানে দেখেন অনেক কালেকশন আছে।
একটা লোহা আছে ভাই, বুঝছেন, ওই যে মোটর সাইকেলের প্রিমিয়ামটা আছে না এতটুকু, ওটা নিয়ে আসবো, আপনাকে একটা ছুরি বানায় দিতে হবে।
তারপরে এখানে আছে,
ঈদের আগে না ঈদের পরে?
এ কালকে, আমি আজকে মনে নাই দেখে বাড়িতে রাতে সেই মেলাতে দেবো।
তারপরে আছে দেখেন লোহা পিটাচ্ছে।
যে এটা ছবি নিছো রে,
হ্যাঁ
এগুলো ছবি নিছো?
হ্যাঁ, তখন থেকে আমি ছবি দেখতে পাচ্ছেন। এখন এখানে একটা দা তৈরি হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
মাইক্রোফোন বাই করো।
মাইক্রোফোন।